সুন্দরবনের আমরা এমন একটা জায়গায় আছি, ছোট্ট একটা ডোবা, সেই ডোবায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ। এখন মনির ভাই আপনাদের দেখাবে যে কি মাছ। চেষ্টা চলতেছে মাছ ধরার। ওই যে দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার, দেখেন কি পরিমাণে মাছ দেখেন।
তো এখন আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে সুন্দরবনের একদম পূর্ব প্রান্তে মাছ ধরার উদ্দেশ্যে। তো এই বনের ভিতরে আসলে বিভিন্ন ধরনের জীবজন্তু আছে, আপনারা জানেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাঘমামা।
এখানে ভাই
আজকের সফরে অনেক লোকজন আছে, তার মধ্যে প্রায় আমরা ৮ জনের মতো আজকের যাচ্ছি।
মাঠিয়া হ্যাঁ, কালারটা পিছনের যে কালারটা না, সেই মারাত্মক একটা কালার।
তো আমরা আজকের সারাদিন সুন্দরবনের ভিতরে থাকবো এবং রাতেও থাকার চেষ্টা করব। তো বাকিটা হচ্ছে আমাদের মাছের উপর নির্ভর করবে। আমরা যদি বেশি পরিমাণে মাছ পাই তাহলে আজকেরই চলে আসবো, আর মাছ যদি কম হয় তাহলে দেখা গেছে আমরা আরও একদিন থাকবো। তো আজকের আমরা সুন্দরবনে কি কি মাছ পাই সেটা দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সুন্দরবনের সত্যিকারের সৌন্দর্য উপভোগ করতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আমরা সুন্দরবনের একদম ন্যাচারাল যে মাছ ধরার দৃশ্য সেটাই কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো সুন্দরবনের ভিতরে যে ছোট ছোট এই যে ডোবাগুলো আছে একদম বঙ্গোপসাগরের কিনারায়, এই ডোবাগুলোতেই আমরা মূলত মাছ ধরি। এখানে আসলে তেমন একটা বাঘ আসে না, যেহেতু এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে, যার কারণে বাঘ এদিকটায় একদমই আসে না, বাঘ ভিতরের দিকে থাকে জঙ্গলের। তো এখানে মোটামুটি নিরাপদ, সবাই মোটামুটি মাছ ধরে। তো আমরাও আজকের এখানেই মাছ ধরবো, আর কি কি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো। তো এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতে পারে, এই ডোবায় কি কি মাছ পাওয়া যায়?
নদী চরে আমরা মাছ ধরতেছি। সুন্দরবনের এই অঞ্চলটা প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইতেছে, ইলিশ মাছ সহ অন্যান্য সব ধরনের মাছ পাওয়া যাইতেছে।
এই ডোবায় মূলত জাবা মাছ, তারপরে হচ্ছে পার্শে মাছ, গলদা চিংড়ি এবং আরও অন্যান্য ট্যাংরা মাছ, গুলশে ট্যাংরা, এগুলো মাছই বেশি পাওয়া যায়।
তো আমরা মূলত জাকির জালে পার্শে মাছ আর হচ্ছে চিংড়ি মাছ।
বিশেষ করে এই ডোবাগুলোতে আসলে ছোটো মাছ পাওয়া যায়, আর বড় মাছ মূলত নদীর ভিতরে বা ছোটো ছোটো সরু খালে পাওয়া যায়।
তো জাকির জালে যেই মাছ ওঠে আর কি, সেটাই আমরা ধরার চেষ্টা করতেছি।
তো খালের ভিতরে আসলে ঢোকাটা নিরাপদ নয়, যার কারণে আমরা একদম নদী ছাড়িয়ে মাছ ধরবো। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে চিংড়ি মাছ বা কাঁঠালি চিংড়ি যেটা, সেইটা ধরার, বা গলদা চিংড়ি। তো দেখি আমরা কী মাছ পাই, অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন সুন্দরবনের ভিতরে এই মৌসুমে আমরা কি কি মাছ পাচ্ছি বা কি কি মাছ পাওয়া যাচ্ছে।
না না, সাইপে গুণ দেখে দেখিয়ে জাল লইয়াইছে, প্রথম মাছ ছাড়াইছে, এখনই হইবে।
এই একই আয় না, এইবার ভিডিওটা হইবে সব কাটালি চিংড়ি দেখবি না কত দি
ওই সাইডে কি জানি একটা মাছ ধরা পড়ছে।
সুন্দরবনের আমরা এমন একটা জায়গায় আছি, ছোট্ট একটা ডোবা, সেই ডোবায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ। এখন মনির ভাই আপনাদের দেখাবে যে কি মাছ। চেষ্টা চলতেছে মাছ ধরার। ওই যে দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার, দেখেন কি পরিমাণে মাছ দেখেন। আসলে মাছগুলো ভালোভাবে দেখাইতে পারি না, তারপরও স্পষ্ট আপনারা দেখছেন যে কি পরিমাণে মাছ।
ওরা আর নাই, বাইরেই গেছে না।
কি
পাশে পাশে দেখ, খাপানের পাশে দেখ অদা চিংড়ি খাবে।
হ্যাঁ,
আরে মাগুরটা কি
ওরা বড় জানি কিন্তু মাছ আছে, দাম করে মাছ আছে।
হ্যাঁ বড় মাছ, কাউন মাছ অথবা অন্যান্য।
পাশে থাকি মাছের অভাব নেই। এই তো হয় একজন। হ্যাঁ
এখানে কি আয়ার
কি
সব মাছ ও ধরবো কিন্তু যেন মোরা হয়ে রয়েছে যে একটা জালটা কই,
জলটা হয়নি,
এখন তাহলে খেয়াও দিয়ে এলাম,
জালটা টাইনে দিক লইয়ে
জলটা তোর পাশে কিন্তু সবুজ আর ওই
সব
ওই মুড ভরে গেছে।
এই যে ব্যাগ লই,
অটো মনে তো
ব্যাগ লইয়ে শাকিল একটা ব্যাগ লইয়ে টানাই দে, টানাই দে, এটার মধ্যে রাখছি, টানাই দে, ব্যাগটা টানাই দে, তার তারপর ধরে লেগে
প্রচুর মাছ, প্রচুর মাছ।
কেন বল বাইরে মধ্যে বাইরে জালের মধ্যে
আর নিচের দিকে আর দিয়ে দেখছেন আপনার? ওই যে নিচে কিন্তু এটা নিচে কিন্তু ফুটো আছে।
দে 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 সাথে।
এটার মধ্যে এখন মনে করেন এখনো তো আছে,
দেন উপরে দেন,
ওই বাদ দিতে দে, ওই বাদ দিতে।
বেদিকেই দেবেন কি এনে কি আছে এখন না দেখলে বেদিকেই দেবেন দেখ কি এটার মধ্যে কি অবস্থা
আন আন ব্যাগ লইয়েন।
ওই কাটাল দে, কাটাল দে।
কমনে যাইব আর তুলে যাওয়ার যাইবে কমনে, ওরা যাইতে দেবো লাইন আছে কোনো
লাগে পাইলে খালি পাকান থাকে ওই। ওই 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 লো লো।
একটা সে যদি এত দিয়ে পারে।
পার্শে মাছ আর হচ্ছে কাটালি চিংড়ি উঠতেছে প্রচুর পরিমাণে। দিকে যতগুলো গর্ত আছে প্রত্যেকটা গর্তে মাছ আছে, তো আমরা সবগুলো গর্তে মাছ ধরার চেষ্টা করতেছি। এদিকে এই যে দেখেন কি অবস্থা, প্রচুর মাছ, আর ইলিশ মাছও পাওয়া যাইতেছে।
তো এটাই ছিল আমাদের সুন্দরবনে মাছ ধরার একটা দৃশ্য। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।